আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আমি আজ আপনাদের মাঝে আরেকটি নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। সে বিষয়টি হলো রত্ন কি, কি করলে পীরের রত্ন মিলে, অর্থাৎ মুরিদ কোন দুইটি জিনিস পীরকে সঁপে দিলে, মুর্শিদরে সঁপে দিলে মুর্শিদ তার ভক্তকে, তার মুরিদকে দুইটি রত্ন দিয়ে দেয়, এবং রত্ন কি, কোন সময় এই রত্ন নিতে হয় এবং কখন এই রত্ন মিলে, রত্নের দ্বারা কি উপকার হয়, সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করছি। যাক, আলোচনাটি করার আগে যারা চ্যানেলটিতে নতুন আছেন আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে প্রতিদিনের আলোচনা হ্যাঁ মাগরিব পরে সন্ধ্যার সময় আপনি প্রতিদিন ভিডিওর আলোচনা পেয়ে যাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আসুন, আর আপনারা যারা ভিডিওতে নিয়মিত চোখ রাখেন, হ্যাঁ আপনারা শেয়ার করবেন, ভিডিওতে লাইক কমেন্ট এবং আপনাদের মতামতগুলো এখানে আপনারা ব্যক্ত করবেন কমেন্টসের মাধ্যমে। আর প্রয়োজন হলে আপনারা বিশেষ কোনো প্রয়োজন জানেন যে আমি বিজি ব্যস্ত থাকি, স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রয়োজনে যোগাযোগ করবেন। শাহে মদিনা দরবার শরীফে ছয়ই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে, এবছর ছয়ই ডিসেম্বর, ডিসেম্বরের ছয় তারিখ বাৎসরিক ওরস মাহফিল, আপনি আসবেন। আসুন আলোচনা করা যাক। আচ্ছা, পীরের রত্ন অর্থাৎ কি, পীর কি মানে আমার মুর্শিদ, পথ দেখানেওয়ালা, রাস্তাওয়ালা, দেখানেওয়ালা। এটা রত্নটা কি? এই রত্ন শব্দের অর্থ হচ্ছে বহুদামি। বাবা, এই রত্ন শব্দের অর্থ হচ্ছে বহুদামি এবং মণিমুক্তা। মণি, হ্যাঁ, যেটা আপনি বাজারে দোকানে গেলে পাবেন না, হ্যাঁ ডাক্তারের ফার্মেসিতে গেলে পাবেন না, যে কোনো জায়গায় যান সেটা কিন্তু আপনি পাবেন না, পাবেন না। সেটা কিন্তু পাওয়া যায় মুর্শিদের চরণে এবং গুরুর কাছে, মুর্শিদের কাছে, বাজারের কাছে, কামেল মুর্শিদ মোকাম্মেল তাদের কাছে পাওয়া যায়। কিন্তু এই অনেক পীর আছে আপনার রত্ন কি বোঝেই না, রত্ন কত প্রকার, রত্ন কি কি, এগুলি কিন্তু আপনার জানে না। এই জন্য একজন বিজ্ঞ আলেম দেখে আপনারা গুরুর সহবতে যাবেন, মুর্শিদের মোকাম্মেলের হাত ধরবেন। তো আসুন, রত্ন হচ্ছে বহুদামি এবং যেটা পৃথিবীতে কোথাও পাবেন না, একমাত্র মুর্শিদের, আপনার মুর্শিদ ছাড়া, দয়াল ছাড়া, গুরু ছাড়া, বাজান ছাড়া। কথাগুলো খুব সূক্ষ্ম বিষয়। আসলে যারা সত্যিকারের প্রেমিক তারা কিন্তু বোঝে এবং তারা কিন্তু এটা খুঁজে, আর যারা সত্যিকারের প্রেমিক হতে পারে না তারা বোঝেও না, তারা খুঁজেও না। সেজন্যই কিন্তু আমি কথাগুলি খুব খোলাসাভাবে এবং ভেঙে ভেঙে বলার চেষ্টা করি, কারণ আমার এই আলোচনাটা সারা ওয়ার্ল্ড ইউটিউব যারা আছে মোটামুটি সবাই তরিকতপন্থীরা দেখে, যাতে বুঝতে পারে, মনের মধ্যে কোনো কিন্তু না থাকে এবং কোনো সংকটে যেতে না পারে, সেজন্য ক্লিয়ার ভাবে কথা বলি। যদিও একটা ইউটিউব চ্যানেল, আপনারা জানেন যেগুলি কথা বলা যায় না সেগুলি কথাও কিন্তু বলার আমি চেষ্টা করি। এই জন্য অনেক পীর, অনেক যারা মনে করেন সন্ন্যাসী কয়, সাধু কয়, বন্ড কয় এবং ভালো মন্দ যাই বলেন, বিভিন্ন পীরে কিন্তু আমার ফোন দেয় যে আপনি এই কথাই বলবেন না, বলা বন্ধ করুন, এখন সময় আছে, আমাদের মাথা টেনশনে দিন কাটে না, এত এত ভক্ত মুরিদানকে সময় দিতে পারছি না, এই দিচ্ছে আমাদেরকে দেখায় এগুলি কি না থাকে উনি বলে কই দেখে। তখন আমি একটা উত্তরে দিয়ে, এত পূজা নিছেন কেন, মুরিদের সংখ্যা বেশি বাড়ান কেন, যতটুকু আপনি চালাইতে পারবেন ততটুকু করেন, হাজার হাজার মুরিদ দিয়ে তো ফির বড় হওয়া যায় না, হ্যাঁ এটা ফির যে কামেল এটা প্রমাণ করা যায় না, বরং গাছতলায় যারা বসবাস করতো দেখবেন তারা কামেল হয়েছে, এবং যারা নির্জনে নিরিবিলি থাকে তারা কিন্তু অনেক তাদের কামেল। এই বাহ্যিক জগতের মধ্যে যারা মনে করেন যে দেশের মধ্যে নাম আছে, বিভিন্ন নাম, যে মুখ ফির তমুক ফির, এর যেতে কিন্তু যারা গাছতলায় থাকে তারা কিন্তু অনেক কামেল, তারা কিন্তু অনেক উচ্চাঙ্গে চলে গেছে। কিন্তু এখন আমরা মনে করি যে যে পীরের কাছে গেলে দেহা পাওয়া যেত না, যে পীরের কাছে গেলে কথা বলা যেত না, যে পীরকে আপনার কদম বসি করা যায় না, শুধু গেলে হাদিয়া দেওয়া যায়, টাকা দেওয়া যায়, এত বড় কামেল লোকের বীরের কারণে দেখাই যায় না, উনি কামেল। আমরা মূর্খ লোকের এবং জ্ঞান শূন্য মানুষ যারা, এরা দাঁড়ানো এটা না বাবা। মুর্শিদ হতে হয় আত্মার বন্ধু, মুর্শিদ হতে হয় মনের একটা বন্ধু, মুর্শিদ হতে হয় একটা কুলাসা, মুর্শিদ হতে হয় একটা কাসুল কাছে একটা প্রেমিক, যে কোন প্রেমিক? আল্লাহ রাসূল পাওয়ার প্রেমিক বাবা। এজন্য তার সাথে দেখা করতে, তার সাথে কথা বলতে, এজন্য যাতে দেরি না হয়, বিলম্ব না হয়, আপনি কথা বলতে চাচ্ছেন, মুর্শিদ যাতে পরে আপনাকে রিপ্লাই করে আবার কথা বলে। এই জন্য অনেকেই বর্তমানে এই মোবাইলে অনেকেই ফোন করে থাকে, কথা বলে থাকে, অনেকে মুর্শিদকে বাড়িতে যায় পায় না, মোবাইলে পাইব দূরের কথা। কিন্তু আলহামদুলিল্লাহ আমার ভক্ত মুরিদান যারা আছে, আমি এটা বুকে হাত দিয়ে বলতে পারি আলহামদুলিল্লাহ শুক্রিয়া, তারা যদি আমাকে কল করে ধরার চেষ্টা করি, যদি না ধরতে পারি পরে আমি আমার খবরটা নিই যে কেন দিয়েছিলেন বাবা, কেন দিয়েছিলেন মা, একটু বলেন। এই জন্য কিন্তু এটা দায়িত্ব বাবা। কেন নিজের সন্তান যদি হসপিটালে থাকে চিকিৎসা করার জন্য পাগল পারা হয়ে যায়, কিন্তু নিজের রুহানি সন্তান, নিজের আপন ঔরসজাত সন্তানের চাইতে আরো বেশি দামি বাবা, আরো বেশি কাছের। হ্যাঁ, ঔরসজাত সন্তানেরা তারা চিনে, তারা জানে, তারা মানে আধ্যাত্মিকতার রাস্তা। কিন্তু নিজের যে সন্তানগুলি, এদের জন্য যদি চিকিৎসা করা যায়, এদের জন্য যদি কান্নাকাটি করা যায়, এরা বিপদে পড়লে যদি নিজের সন্তানগুলি মুসিবতে পড়লে যেমন পেরেশানিতে অর্থাৎ লিপ্ত হয়ে যায়, তেমনি ভাবে রুহানি সন্তান যদি একটু কষ্ট পায়, এর চাইতে পীর মুর্শিদগণ আরো বেশি পাগল করা হওয়া দরকার। কই কোথাও তো নাই যে কি হইলো না হইলো, কোনো খবরই নেই না, এটাকে বাবা মুর্শিদ বলে না। এই জন্য পীরের রত্ন মিলে কোন কারণে জানেন? দুই কারণে। এক নম্বর কারণ হচ্ছে পীরের আশেক হতে হবে। আশেক, আশেক কি মুর্শিদের জন্য দেওয়া না, হ্যাঁ, পীরের আশেক হতে হবে। এবং দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে মুর্শিদকে মনের মতন যত্ন করতে হবে বাবা। যত্ন দুই প্রকার, একটা দেহের যত্ন, একটা হইল আপনার দেহে মানে কি, দেখবেন দেহ দিয়ে পীর ভাই পিস এ নিয়া পরকিয়া জিনা ব্যভিচার পাপাচার করতেছে, এইটা যত্ন না বাবা। এই যত্নটা হচ্ছে আত্মার যত্ন, আল্লাহ রাসূলকে পাওয়ার যত্ন এবং আত্মার শান্তির একটা যত্ন। যে যত্ন করলে পীর মুর্শিদ খুশি হয়, দয়াল খুশি হয়, বাজান খুশি হয়। এই জন্য দেহের যত্ন দেয়া নয়, আত্মার যত্ন দিয়া। মুর্শিদকে আত্মার যত্ন দিয়া ভজন করতে হবে। আত্মার যত্ন দিয়া যখন ভজন করা হবে তখনই অমূল্য রত্নগুলি আপনাকে দিতে বাধ্য হবে। যতক্ষণ পর্যন্ত আপনি আত্মার রত্ন দিয়া করবেন না, দেহের কাহেসের জন্য বাবা দেহের জন্য, আপনার আপনি আপনার স্বার্থের জন্য কোনো কিছু করবেন, তখন কিন্তু এটা আপনি পাবেন না। এই জন্য যত্নটা কিভাবে করতে হবে বাবা, গুরুর সামনে যায়, গুরুর কাছে যায়, মুর্শিদের কাছে যায়, আপনি সেই যত্নটা করবেন মন থেকে, হৃদয় থেকে, আত্মা থেকে। লোক দেখানোর জন্য নয়, সমাজ দেখানোর জন্য নয়, নিজেকে বরত্ব বলা হোক দরবারে এই জন্য নয়, কিন্তু মুর্শিদের সাথে একটা আপনার আত্মার একটা সম্পর্ক থাকবে। এই আত্মার সম্পর্ক রাখার কারণে যদি আপনার আত্মার দ্বারা যদি মুর্শিদের আত্মা শান্তি পাওয়া যায়, তাইলে কিন্তু অমূল্য রত্ন এবং মণিমুক্তা অবশ্যই আপনার ভাগ্যে জুটবে, কিন্তু আপনার আশেক হতে হবে। এই জন্য বাবা আমি সবসময় বলে থাকি, জানেন আপনারা, যে প্রত্যেকটা ভিডিওর শেষে কিন্তু একটা শান থাকে, এই শানটা আমি এখন বলে দিচ্ছি। আশেকাও রে মাসুক পরে যাবে যদি আও, আশেকাও রে মাসুক পরে যাবে যদি আও, আশেকাও রে মাসুক পরে দেখবে যদি আও, দমে দমে মুর্শিদের নাম হৃদয়ে বাজাও, আশেক দমে দমে বাজানের নাম হৃদয়ে বাজাও, আশেকাও রে মাসুক পরে যাবে যদি আও, আমার আমার করিও না, আমার আমার করিও না, না বুঝিয়া বাও পাগলি পাগলা, আমার আমার করিও না, না বুঝিয়া বাও, মনের মতো যতন করে মুর্শিদের গান গাও বাবা, মনের মতন যত্ন করে তার মুর্শিদের গান গাও, আশেক আওরে মাসুক পরে যাবে যদি আও, দমে দমে মুর্শিদের নাম অন্তরে বাজাও, বাজান মনে মনে, আরে দমে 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 মুর্শিদের নাম হৃদয়ে বাজাও, শেখাও রে মাসুক পরে যাবে যদি। রঙ্গের এই দুনিয়ায় কত বাইশ রঙ্গের নাও বাবা, রঙ্গের এই দুনিয়ায় কত বাইশ রঙ্গের নাও, আল্লাহ নবীর কাজ করছনি সত্য জবাব দাও বাবা, আল্লাহ নবীর কাজ করছনি তুমি সত্য জবাব দাও, আশেক আওরে মাসুক পরে যাবে যদি আও, আশেক আওরে মাসুক পরে যাবে যদি আও। এই জীবনে কি করেছ একবার পীরা চাও, এই জীবনে কি করেছ একবার পেয়ে চাও, মুর্শিদ ধর সেবা কর মারেফতে যাও বাবা গো, মুর্শিদ ধর সেবা কর তারে, মুর্শিদ ধর সেবা কর মারেফতে তরিকতে সাধন পথে যাও। আশেক আউরে মাসুক পুরে যাবে যদি আও, আশেক আউরে মাসুক পুরে যাবে যদি আও। এই জন্য সুপ্রিয় দর্শক, আশেক মাসুকের বেদনা, এই পীর মুর্শিদকে দুইটা জিনিস দিতে পারলে আপনার আশেক হতে পারলে, এই জন্য চিন্তা ভাবনা করবেন যে শানের ভিতরে দুই ঘন্টার কথা কিন্তু আমি এটার ভিতরে ঢুকাইয়া দিছি। আসলে এটা কি কি করলাম দুনিয়াতে এসে, আল্লাহ রাসূলকে তো সাধন ভজন করে পাইলাম না, কি করলাম, কত রঙের নৌখানা বাইছি, আহারে কত রঙের নৌখানা বাওয়া হলো, কিন্তু আহারে এই রঙের নৌকা বায়া তো আর কিছু হলো না। এই জন্য আপনারা অতি শীঘ্র একজন কামেল মুর্শিদের সহবতে যাবেন, গুরুর চরণ সেবায় থাকবেন, হ্যাঁ মুর্শিদের আমল তরবিয়াত অর্থাৎ আখলাক এবং তার তালিমগুলি অবশ্যই শিক্ষা গ্রহণ করে ঊর্ধ্ব জগতে যাওয়ার চেষ্টা করবেন। এই পথে অনেক বাধা থাকবে, কিন্তু বাধা অতিক্রম করতে হবে। বাধা দেখা পিছিয়ে থাকলে আর হবে না। আজকের আলোচনা রত্ন কি, পীরের রত্ন কি, পীরের রত্ন কি করলে কিভাবে নিতে হয় এবং কি করলে মিলে, পীরের রত্ন কোন দুইটি কাজ করলে মিলে, সহজ সরল ভাষায় আমি বিস্তারিত আলোচনা এখানে তুলে ধরেছি। তা আপনারা এইগুলি আমল করে তরিকতে ঊর্ধ্ব জগতে চলে যাবেন। শাহে মদিনা দরবার শরীফের ভক্ত মুরিদানদেরকেও বলছি, আপনারা এই ভিডিওর আলোচনা যারা শুনবেন অবশ্যই হৃদয়ে লালন করবেন। এছাড়াও যারা নিত্য নতুন মুরিদান, যারা নতুন হয়েছেন, সকলের প্রতি আমি অনেক দোয়া এবং দয়ার এবং নেক নজর রেখে সকলের সুস্বাস্থ্য এবং ইহকাল পরকাল শান্তি কামনা করে আজকের মতো এখানে শাহে মদিনা দরবার শরীফের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। অন্যথায় আবারও দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।